আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর প্রতিদিনের মতন আজকে সকালবেলা উঠে আমি একটু কাজকর্ম করে নিলাম, যে বাসি কাজকর্ম করে কি কি করছি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি কি করছি। এগুলো করে টরে তারপরে এখন রেডি হইতে আছি, যে ওগুলো করেই রেডি হব। ভুল বলছি, যেন ওগুলো করে আমি রেডি হয়ে নেবো। মাথাটা তো আশ্রয় এনেছি, ড্রেসটা পরে চলে যাবো কাজটুকু যা। তাই চলো ফাইনালি তোমাদের আমার কাজটা দেখিয়ে দিই। বালিশের কাভার টাভার খুলে নিলাম, কারণ হচ্ছে এগুলো কালকে শুক্রবার পরিষ্কার করবো, আজকে চাদর চেঞ্জ করব। আর এই হলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি আলমারিতে ভরে রাখার জন্য। কালকে রোদ্রু দিয়েছিলাম, ব্যাগটা গুছিয়ে নিয়েছি বের হওয়ার জন্য। তাই একটু কাজ টাজ গোছাই রেখে তারপরে যাই, ওখানে কাজ করা না আইসা বিছানার চাদরটা চেঞ্জ করবো, চাদরটা উঠাই দিই, আসি বাইরে থেকে তারপরে করবো। রেডি হয়ে গেছি, যে বের হওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন সাড়ে নটা বেজে গেছে, আমার বের হতে হবে। তাই চলো, চশমা দিই দেখছো বাইরে গেলে মানে রোদ্রে কী অবস্থা হইতো। তাই চলো আমি এখন বের হয়ে গেলাম, যাই তারপরে সব কিছু বের হয়নি, বাইর করলে পারলে ভিডিও করবো, না পারলে তো করি। তাই এই যে আমি বের হয়ে গেলাম, বের হয়ে গেলাম হওয়ার জন্য প্রথমত রেডি হয়ে বের হয়ে টুক করে হাঁটতে আসি, কিছু খাইনি সকাল থেকে। দেখি সামনে দিয়ে একটা পাউরুটি কিনবো, কিনে লয়ে যাবো, তারপর বসে বসে ওইটাই খাবো। প্রচণ্ড পেটে ক্ষুধা আছে, আর কি হয়েছে জানি না, একটু ভাত খেতে পারি না, কোনো ভাতের ক্ষুধা বলতে আমার নাই, যে কোনো ক্ষুধা আছে। আর খালি টোটো টোটো করে একটা কিছু শব্দ পাইতে পারি, বিল্ডিং চলতে আছে, তার জন্য এরকম প্রচণ্ড আওয়াজ হইতেছে। কথা ভালো করে শোনো কিনা তাও জানি না। তাই ছাউনটা থেকে সরে এসে কথা বলতে আসছি, আর যাই যে তারপরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। ও জায়গায় ভিডিও করি না, কারণ হচ্ছে এক একজনে এক এক রকমের, কেউ পছন্দ করে না, আবার কেউ পর্দাশীল। তাই কি দরকার কারো ব্যক্তিগত বিষয়ে তো আমার হস্তক্ষেপ করা উচিত না, এই জন্য। তো এর আগে যে জায়গায় ছিলাম ওই জায়গাটায় আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারছি, সবাই খুব মিশুক ছিল এবং ক্যামেরার সামনে আসতে পছন্দ করতো, সবাই বলতো আমি আসবো আমি আসবো, এটা খুব ভালো লাগতো। এই জায়গায় কীরকমের জানি, তা সব মানুষগুলো তো সব একরকমের হয় না। তাই চল যাই, তারপরে কথা হবে এখানে এসে। এই যে একটা পাউরুটি নিয়ে নিলাম সকালের নাস্তা জন্য, যে একটা পাউরুটি দশ টাকা দিয়ে এটাই খাবো। আর এরকমের ভিতর থেকে আমি বের হয়ে সামনে এটা সোজা বের হওয়া যায়। তাই চলো বের হয়ে যাচ্ছি, আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো।
চলে আসলাম ভিতর থেকে, একদম কাছে, চার পাঁচ মিনিট লাগে আমার আসতে বাসা থেকে। বাইরে হইতেছে বর্ষা, পিরি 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 বৃষ্টি হইতেছে। জামা কাপড় কটা ব্যালকনি দিয়ে আইনা রাখলাম। এই আসলাম মাত্র বারোটা চল্লিশ বাজে। আজকে আমি আস্তে আস্তে বারোটা পঁয়ত্রিশে ছাড়ছে, আস্তে আস্তে যেটুকু সময় লাগছে পাঁচ মিনিট লাগছে, তা বারোটা চল্লিশ বাজে। আসছে ড্রেসটা খুইলা দাঁড়ান, আমার শরীরটা মুডেই ভালো না, দেখতেই পাচ্ছে চোখ মুখ দাঁড়াই গেছে, মানে কি অবস্থা যে আছে আমি জানি আর আল্লাহ জানে। আমার মন চায় আমি একটু ঘুমাইতে পারতাম, আমার খালি ঘুমেরই এটা ঘাটতি, খালি মন চায় যে আমি একটু ঠিকভাবে ঘুমাইতে পারতাম, আমি তাহলে শান্তি পেতাম। ঘুমটাই মানে এত ঘুমের ঘাটতি হইতে আছে বলে বুঝতে পারবো না। এক নেটের কাজ ধরে কাজগুলো সারে বারোটা একটার দিক দিয়ে, এই যে একটার দিক দিয়ে কাজ সারবে, এরপর কাজ না করলে আর কাজ থাকে না, তখন আর কাজ করতে পারি না। ওই কাজগুলো করতে যাই ঘুমাইতেও পারি না কিছু না। দেখো চোখ মুখ কি অবস্থা হয়েছে। এখন একটুখানি খাবো, সকালে শুধু এই পাউরুটি খেলাম, এখন ওই যে কালকে সেমাই রান্না করছে ওইটা ফ্রিজে আছে, ফ্রিজ থেকে বের করে একটু খাবো। আর দুটো চাল চড়াই দেবো, যদি কারেন্ট থেকে বর্ষা নামলে তাহলে তো আবার বিপদে থাকবো রান্না নিয়ে। তা চলো চাল দুটো চড়াই দিই, তারপরে সব কিছু করি। পরশু দিন ভাত রান্না করছে, কালকেও না। গালিবের মা কালকে রাতে খাইয়ে গেছে, তারপরে এতগুণ ভাত রয়েছে, কিচ্ছু খাইতে পারি না, কোনো মোহে রুচি নেই। ভাত রান্না হয়ে গেল, যে ভাত রান্না করছি তরকারিটা একেবারে জল টল টানাইয়ে পোড়া পোড়া করে গরম দিয়ে রাখছি, সাথে কিছুটা বুট সিদ্ধ করে রাখছি। কালকে ভাবছিলাম যে আমি রোজা থাকবো তার জন্য, কিন্তু ভিজিয়ে রাখছি, রোজা থাকা তো আর হলো না, শরীর অসুস্থতার কারণে মালা ওই অসুস্থ হয়ে পড়ছি। তাই যাই হোক, এটা বিকেলে ভাজা খাবো অনেক বুট ভাজা আর মুড়ি। বিছনাটার বালিশের কাবারগুলো খুলে রেখে গেছি সকালে, চাদরটা উঠাইনি, চাদরটা উঠাই নিয়েছি। এখন বিছানাটা সুন্দর করে চাদরটা বিছাই নেব। আমার বিছানা গোছানো শেষ, দেখতে পাচ্ছ যে বিছানা গুছিয়ে নিয়েছি, চাদরটা দূর উঠাইয়ে নতুন একটা চাদর বিছিয়ে দিছি। অনেক দিন তোমার চাদর ধোয়া হয় না, তো ফাইনালি কালকে পরিষ্কার করবো, আজকে রাত্রে ভিজিয়ে রাখবো। রাত বেজেছে নটা, আমি এখন মানে কি বলবো, গায়ে জ্বর জ্বর না কি জানি না, এই জায়গাটা বিচ্ছিন্ন ফোড়া নাহান উঠছে, কি ব্যথা বুঝতে পারতাছি না, ব্যথা মানে এই সাইডটা পুরো ইয়ে হয়ে গেছে। আর কাশি কাশি আলাপ পাইতেছি আবারও, মানে ভিতরে জ্বর জ্বর আর এবার কাশি। আর একবার এরকমের করতে করতে নিউমোনিয়া হয়েছিল, এবার নিউমোনিয়া হইবে কোন কারণে বুঝলাম না, মানে ঠান্ডা লাগাই না, গোসল করে টাইমলি, হ্যাঁ, কিন্তু তবুও যদি আমার অসুস্থ হই তখন আমার খুবই কষ্ট লাগে, বলে বুঝাতে পারবো না তোমাদেরকে কি কষ্ট লাগে। হ্যাঁ যাই হোক, আজকে তো আর রান্না বান্না করি নাই, শুধু ভাত রান্না করলাম। আর কালকে পরশু দিনের তরকারি ছিল, ওইটা মুরগির মাংস রান্না করলাম, ওটা তো কালকে রোজা ছিলাম খাইলাম না, পরশু দিন রান্না করে খাই নাই।
আজকে দুপুরে খাইলাম, আর যেটুকু আছে রাত্রে হয়ে যাবে হ্যাঁ। তার জন্য রান্নাবান্না করি না। কটা বুট ভিজিয়েছিলাম ভাজার জন্য, বুটটাও ভাজিনি কারণ শরীরটা ভালো না, খেতে ভালো লাগবে না, এই জন্য চিন্তা করছি ভাজি করে আর কী হবে, ভাজলে আর নিজে খেতে পারবো না, আর দিয়ে দিতে হবে অন্যের, তার জন্য রেখে দিছি। কালকে ভাজবো, ফ্রিজে ডিপে রেখে রেখে দিছি যেন পরে এক সময় ভাজবো বা কালকে ভাজবো, শরীরটা যদি ভালো লাগে। তাই চলো মাথাটা তো আশ্রয় নিয়ে একেবারে পাগল পাগল লাগতে আছে, চুলে টুলে মানে বলে বুঝতে পারবো না। আগে মাথাটা সুন্দর করে আশ্রয়, তারপরে সব কিছু। আর একটা বাতি জ্বালাইছি, তার জন্য আলোটা ভালো হইতে আছে না, লাইটিংটা। যাই হোক,
তো এই হলো আমার রাতের খাবার। দেখতেই পাচ্ছ যে ভাত টাত মেখে টেকে নিয়েছি খেতে। এই কটা ভাত নিয়ে মরিচ নিয়ে নিয়েছি ছয় সাতটা, একেবারে শুকনো মরিচ দিয়ে ডলে মেখে নিয়েছি। ইতি তো দেখে বলতেছে আমার ভয় করতে আছে তোমার ভাত মাখা দেখে।
খাওয়া দাওয়া সব সেরে নিয়েছি, আমি ওষুধ খাবো। এই যে ওষুধটা হাতে নিয়ে নিয়েছি, এটা খাবো, খেয়ে ঘুমাবো। তাই চলো, যেহেতু নেট টেট নাই, কালকে ভিডিও পাবলিশ দিতে পারি কিনা জানি না, যদি ডেট আসে তাহলে ভিডিওটা পাবলিশ দেবো, নাহলে দেবো না। তাই চলো সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আর যতটুকু পারি সারাদিনে ছোটো ছোটো ভিডিও করতে করে যতটুকু কাজ করি তাই তোমাদের দেখায়, বাড়তি কোনো কাজ করি না। শরীরে এতটাই অসুস্থ, চোখে চারপাশ দেখিয়ে বুঝতে পারবো যে এতটাই অসুস্থ, তার জন্য কিছু করতে পারি না। তাই চলো এখন শুয়ে পড়ি, ঘুমাই পড়বো, বেশি কথা বলবো না, ঘুমাই পড়ানটা বাইরে যেতে আছে।